হাতের লেখা সুন্দর করার জন্য উপযুক্ত কলম নির্বাচন করাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এমন কলম ব্যবহার করা উচিত যেটা আপনার আঙ্গুলে আরামদায়কভাবে বসে এবং কাগজে মসৃণভাবে চলে। কেউ কেউ জেল পেন পছন্দ করেন, আবার কেউ বল পয়েন্ট বা ফাউন্টেন পেনে ভালো লেখেন। কোনটি আপনার জন্য উপযোগী তা পরীক্ষার মাধ্যমে জেনে নেওয়া দরকার। শিশুদের ক্ষেত্রে পেন্সিল ব্যবহার উত্তম, কারণ ভুল হলে সহজে ঘষে ফেলা যায় এবং লিখতে শেখার শুরুতে পেন্সিল নিয়ন্ত্রণ বেশি থাকে। হাতের লেখা বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমার চ্যানেল এবং পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে কমেন্টস অথবা মেসেজ করুন। ধন্যবাদ।